কেমনে কি হইলে? বন্যা শেষ হয়ে গেছে, ভাঙ্গে পড়ে গেছে একা টোটালি। ওই মানে বাড়ি আশ্রয় নিয়েছেন যাইয়া।
হাজার আড়াই হাজার উপরে সব শালের প্রাইস।
তারপর আমরা একটু মেলা থেকে একটু বাইরে প্রশ্ন করি, সিনেমা দেখেন?
ওকে, হ্যাঁ, মোটামুটি দেখার মধ্যে মধ্যে।
বাংলা সিনেমা কেমন লাগে?
আমার কাছে এরকম ভাল লাগে না, কারণ বাংলা সিনেমা এখন ফ্যামিলি নিয়ে আর দেখার মতো এরকম ইয়া নাই।
এখন তো ভালো ভালো অনেক
না, ভালো ভালো হইলো সব পরিচালকের মনে হয় না ভালো ইয়ে করতেছে। ফ্যামিলি নিয়ে গেলে ওই জায়গা থেকে উঠে আইসা পড়তে হয়।
ইন্ডিয়ান সিনেমা দেখতে পছন্দ করেন? হিন্দি
দেখি মধ্যে মধ্যে দেখা হয়।
কোন নায়কের সিনেমা বেশি ভালো লাগে?
আমি এখনো শাহরুখ খানের লাভার ফ্রেন্ড, হ্যাঁ ওনার ফ্রেন্ড এখনো আমি।
আচ্ছা, শাকিব খানকে বলা হয় শাহরুখ খান, এটা কি আপনি মানেন?
একটু মানি না, কারণ সাকিব খানের আমার কাছে ওর চরিত্রটা মোটামুটি ভালো লাগে না, আর আমার কাছে ভালোই লাগে না, নায়ক হিসেবে ভালো লাগে না, সত্যি কথা যেটা।
কি বলেন, হাজারো মেয়ের ক্রাশ নাকি শাকিব খান,
ভাই আমার ক্রাশ না, হাজারো মেয়ে থাকলে আমার ক্রাশ আমার হাজবেন্ড, এছাড়া আর নাই।
সেখানে আপনি বলছেন
না, আমার কাছে ভালো লাগে না, অন্য অনেক মানুষের জন্য হতে পারে।
কাকে ভালো লাগে?
আমার কাছে আগে না সালমান শাহরে খুব ভালো লাগতো, এখনো ওনার লাভার আমি ফ্রেন্ড এখনো, কিন্তু উনি তো আর নেই।
এখন যারা রয়েছে তাদের মধ্যে থেকে আসলে কাকে পছন্দ করেন?
এখন কারা রয়েছে এদের মধ্যে দেখি মোটামুটি সবার ছবি দেখা হয়। এখনো আমার কাছে রিয়াজের ছবি ভালো লাগে বেশি,
রিয়াজ তো এখন আসলে অফলাইন।
থাকলেও আমার কাছে ওনার ইয়ে ভালো, সাকিব খানটা বেশি।
বর্তমান ইয়াংদের মধ্যে যারা বর্তমান রানিং আছে, যেমন সিয়াম আছে, তারপরে হচ্ছে রোশন আছে।
হ্যাঁ, সিয়ামের ছবি ভালো লাগে, সিয়ামের হ্যাঁ সিয়ামের ছবি ভালোই লাগে আমার কাছে।
গান জানে?
জি, গান শুনতে।
গান জানে?